আমি সবসময় প্রেসার কুকারে খিচুড়ি রান্না করি, সময়ও বাঁচে, গ্যাসও বাঁচে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আসুন আজকে খিচুড়ি রান্না রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্য সবাই জানেন খিচুড়ি কীভাবে রান্না করতে হয়, তবে আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। আমি এখানে বুটের ডাল আর ছোলা ভিজায় রেখেছিলাম, তারপরে প্রেসার কুকারে দিয়ে দিলাম। দুইটা বাসি দিয়ে নিয়েছি যেন একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে মসুর ডাল আর আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে আমি ছোলা আর বুট দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে আমি চাল ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে কষিয়ে আমি তারপরে দিয়ে দেব প্রেসার কুকারে। প্রেসার কুকারে রান্না করব, না কষায় মাখায়ও দেওয়া যায় অনেক সময়। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে রান্না করলে উপরে আবার পেঁয়াজ রসুনটা এসে বসে থাকে, মিক্সড করে নিতে হবে। অনেক মজা হয়েছিল খিচুড়িটা, সঙ্গে ডিম ভাজি করেছিলাম, দেশি মুরগির ডিম, আর মরিচ ভর্তা ছিল, আমের আচার ছিল। মরিচ ভর্তা দিয়ে সব থেকে খিচুড়ি খেতে আমার কাছে মজা লাগে। আমার কাছে মাংস দিয়ে খিচুড়ি তেমন একটা পছন্দ না, কিন্তু খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজি আমার খুব পছন্দ। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম। ডিমটা ভাজি করতে যে অন্য ডিমগুলো সব ভালোই ভাজি করতে পেরেছি, আর এটা ভিডিও করতে গেছি এটা ছিঁড়ে গেছিলো অর্ধেক, পরে আবার জোড়া লেগে গেল। আর এই যে একটু ছোলা ভাজি করে নিয়েছিলাম অনেক দিন পর। আর কলমি শাকটা না এরকম ছোট্ট ছোট্ট করে কুচি করে যদি ভাজি করা হয় অনেক মজা লাগে খেতে। এটা একরকম মজার লাগে, আর বড় বড় করে কেটে ভাজি করলে আর এক রকম লাগে। দুটো শাকের কিন্তু দুই রকম স্বাদ লাগে, ট্রাই করে দেখবেন। এই ছোটো ছোটো কুচি করে ভাজি করলে একরকম টেস্ট, আর বড় করে কেটে ভাজি করলে আর এক রকম টেস্ট আমার কাছে মনে হয়। আমি সব রকমই করি। তো শাকটা সিদ্ধ করে আমি এই যে পেঁয়াজ রসুন ভাজি করে দিয়ে দিলাম। কলমি শাক খেতে আমার ভালো লাগে, যে কোনো শাক সবজি খেতে আমার বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।